শুধু দুজনে। রিয়া কি কেটে দিল পিঙ্কি দিদি ভাই? কেটে কেটে দিয়েছে। হ্যাঁ আমি সেটাই দেখলাম, কেন কেটে দিলে কেন হট করে? আচ্ছা তোমার তোমার তো কমপ্লিট হয়ে এসেছিল। আচ্ছা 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 আচ্ছা, হাসছে। রিয়ার তো সাড়ে এগারোটায় ঘন্টা হলো। হ্যাঁ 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 হ্যাঁ, আমার টাইম হয়ে গেছে। হ্যাঁ ও সাড়ে আটটায় শুরু করেছিল তো, তাই হয়তো ও কেটে দিল। আমিও আটটা পঞ্চান্নর দিকে কেটে দেবো। আগের কমেন্ট এ হাসছে হাসছে। আগের কমেন্ট কি আছে দেখি। স্কিপ করকে দেখো, দেখবো। এ বাবা, স্কিপ করকে দেখবো। স্কিপ করে কি দেখবে? তুমি পেছনে আছো। আচ্ছা আচ্ছা, স্কিপ করে কেটে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, দেখলাম। রিয়া তো আমি টাইম হয়ে আমার টাইম হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আগের কমেন্ট পড়লাম তো। রিয়া আমি ছিলাম কিন্তু কমেন্ট পড়ছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পামেলা ছিল, কিন্তু নাইট এলবিতে সবাই লেট করে আসে, একটু লেট করে শুরু করা ভালো। হ্যাঁ এটাই আমি প্রথমে আটটা থেকে শুরু করে বলছিলাম। আমাকে বুবাইদা বললো যে আটটা থেকে ভাই করো না, কারণ আটটার সময় থেকে ওই সময়টা অনেকে প্রিমিয়ার টিমিয়ার থাকে তো, প্লাস নাইট এলবি মানে যারা নাইট দিতে যায় তারা বেসিক্যালি একটু দেরি করেই আসে, ঠিক আছে, সেই জন্য একটু দেরি করে করাই ভালো। তো সেই জন্য আমি দেখলাম যে আমার স্কুলের টাইমটাতে তো দিদি তো বসবে না, সকালে রান্না থাকে, আর এলবিতে তো বসবে না এমনিতেই। সেই জন্য আমার হচ্ছে টাইম থাকে যে আমি নটার মধ্যে আমাকে বেরোতে হয়, যার জন্য আমি এই নটাটাই বের করে নিয়েছি। এরপর ধর একটু মিউট করে দিয়ে আমি যাবো, স্নান ফানগুলো সারবো, দিয়ে আমি যে আমাকে বললো যে নটা থেকে স্টার্ট করো, সেই জন্য আমি নটা থেকেই শুরু করলাম আর কি। সানা হাসছে। রিয়া আর কোনো দিন করবি, আর কোন দিন করিস বলবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সেই জন্য তো বলছি বারোটা থেকে করো, বারোটা থেকে করো, বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। আমার ক্ষেত্রে হবে না, রিয়া টিয়া যদি ওদের হয়, কারণ ওরা ফ্যামিলি থাকে তো, ও হবে না, কারণ আমি জানি আমার দিদি বসবে না। তো আমার ক্ষেত্রে সমান আমাকে বেসিক্যালি থাকতে হবে, তো আমার ক্ষেত্রে তো একদমই হবে না। হ্যাঁ ছুটির দিন ফিন হলে, যেমন এর পরের সপ্তাহে হয়তো খুব সম্ভবত ভাবছি যে মঙ্গলবারটা নাইট করব, কারণ বুধবার যে ছুটি আছে, তো সেরকম একটা চিন্তাধারা আছে। এবার দেখা যাক, সবাই সম্মতি নিয়ে করবো স্যার, আমি সপ্তাহে একটা নাইট করি, তো এরকম ছুটি আছে, তো সেই রকম একটা চিন্তাধারা আছে যে বুধবারটা আমাদের মহরম আছে, মহরমের জন্য আমাদের স্কুল ছুটি আছে, যার জন্য আমি হয়তো মঙ্গলবারটা রাত্রে আমি করতে পারি, তাহলে আমি একটু দেরি করে করলেও মোটামুটি পরের দিনটা আমি রেস্ট নিতে পারবো। সবাই আছে, সবাই আছে, হ্যাঁ বলে হাসছে। নাইট এলবি রাত ওটা থেকেই সকাল সাড়ে নটায় কেটে দেওয়া উচিত, রাত দশটা থেকে সকাল কারেন্ট। হ্যাঁ আমি আমি নটা করে আটটা পঞ্চাশ পঞ্চান্ন নাগাদ আমিও কেটে দেবো একসাথে। আচ্ছা আচ্ছা, এটা গোপিকা চ্যানেলের অ্যাড চলছে। আচ্ছা সবাই আছে, সবাই আছে। পিঙ্কি দি আমি পটি প্রতি বুধবার করব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বুধবার করো, কোনো অসুবিধে নেই, অবশ্যই তুমি সাপোর্ট পাবে, এটাও থাকলো। হ্যাঁ হ্যাঁ দিদিভাই ঠিক আছে, জানি জানি গো। অভিজিৎ দাদাভাই আছে, অভিজিৎ সবাই আছে, সবাই আছে, সবাই, দুটো আইডি রইলো একদম দিদিভাই। আমি কোন পথে যে চলি, কোন কথা যে বলি, তোমার সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি। আমি কোন পথে যে, আমার ভিডিওগুলো দেখো সবাই। হ্যাঁ পিঙ্কি, পিঙ্কি দি আমি আজকে দেখে দেবো। আমি আজকে স্কুল থেকে আমি দেখবে আমার হয় ওগো শুনছো, নাহলে ড্রিম ইলেভেন থেকে যাবে, কমেন্ট যাবে, আমি দেখে দেবো। পামো ম্যাডামের আজকে দেখে দেবো, চিন্তা করার দরকার নেই, আমি আজকে ভিডিও অবশ্যই দেখে দেবো। আমার একটা আইডি থেকে পামো ম্যাডাম দাঁড়ান, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি।